আসসালামু আলাইকুম এভরিওয়ান, Shokher Ranna চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। ঈদ স্পেশাল একটা dessert recipe নিয়ে হাজির হয়ে গেলাম। এগ পুডিং তো আমরা সবাই কম বেশি বানিয়ে থাকি, ঘরে খেয়ে থাকি, তবে আজকের পুডিংটা একটু ভিন্ন। এতে অ্যাড করা হয়েছে সাগু বা সাবুদানা। সাবুদানার এগ পুডিংটা খেতেও ভীষণ মজা হয়। চুলায় পর্যাপ্ত পরিমাণ পানি ফুটতে দিয়েছিলাম, পানিটা ফুটে এসেছে। তারপর দিয়ে দিলাম 1/4 কাপ সাগু বা সাবুদানা। কিছুটা সময় নিয়ে ফুটাতে হবে। যখন দেখা যাবে সাবুদানাটা স্বচ্ছ হয়ে এসেছে, সে পর্যায়ে নামিয়ে একটা স্ট্রেনারে ঢেলে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে। চলে যাচ্ছি ক্যারামেলটা রেডি করতে। চুলায় প্যান বসিয়ে 1/3 কাপ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে সাথে সাথে নাড়ার দরকার নেই। যখন দেখা যাবে চিনিটা মেল্ট হতে শুরু করেছে আর কালারটাও চেঞ্জ হতে শুরু করেছে, তখন ভালোভাবে নেড়ে চেড়ে সম্পূর্ণ চিনি মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর চুলার ফ্লেমটা অবশ্যই লোতে রাখতে হবে। সাথে সাথে পুডিংয়ের মোল্ডে ঢেলে দিচ্ছি। এখন খুব ভালোভাবে সেট করে নিতে হবে। এই বাটিটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে তারপর সেট করতে হবে। এটা কেমন একটু জমে গেছে, তাই আমি বাটিটা আবার চুলার উপর দিয়ে তারপর সেট করে নিয়েছি। চলে যাচ্ছি ডিমের প্রিপারেশনে। একটা মিক্সিং বোলে আমি 3টা ডিম নিচ্ছি, আর ডিমটা একবারে না দিয়ে অন্য একটা বাটিতে দিয়ে তারপর একটা একটা করে দিয়ে নিচ্ছি, কারণ যেই গরম পড়েছে ডিম নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। তারপর একটা হুইস্কের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, চিনিটা সম্পূর্ণ গলে না যাওয়া পর্যন্ত। সামান্য একটু এই ধরুন 2-3 ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, এতে করে ডিমের আর যে একটা বাজে গন্ধ থাকে সেটা থাকবে না। দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। হাফ লিটার দুধকে ফুটিয়ে আমি ঘন করে নিয়েছি, প্রায় অর্ধেক করে নিয়েছি। আর দুধটা এমন গরম থাকতে হবে যেন একটা আঙ্গুল ডিপ করে অনেক সময় ধরে রাখা যায়। হুইস্কের সাহায্যে ডিম দুধটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন মোল্ডের উপর একটা ছাঁকনি রেখে এই মিশ্রণটাকে ঢেলে দিতে হবে। এই কাজটা অবশ্যই করতে হবে। আর এদিক থেকে চুলায় বড় একটা হাঁড়ি বসিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আর যেই সাবুদানাটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা ডিম দুধের মিশ্রণে দিয়ে দিচ্ছি। আর স্প্যাচুলা দিয়ে সামান্য একটু নেড়ে দিতে হবে, উপর থেকেই নাড়তে হবে, তলানিতে যেন না লাগে। ঢাকনা দিয়ে ঢেকে প্রি হিটেড যে হাঁড়িটা বসিয়েছি সেটাতে দিয়ে দিলাম। আর পানি দিয়ে দিচ্ছি। পানিটা এমনভাবে দিতে হবে যেন মোল্ডের অর্ধেকটা পানির নিচে থাকে। ঢেকে দিয়ে অপেক্ষা করছি 30 মিনিট, চুলার হিটটা হাইতে থাকবে। ফিরে এলাম 30 মিনিট পর। চুলাটা বন্ধ করে মোল্ডের যে ঢাকনাটা সেটা খুলিয়ে নিয়েছি। একটা সাসলিক কাঠি দিয়ে চেক করে দেখছি কাঠিটা পরিষ্কার এসেছে, অর্থাৎ পুডিংটা হয়ে গেছে। এখন হাঁড়ি থেকে নামিয়ে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। আর ঠান্ডা হয়ে যাওয়ার পর ফ্রিজের নর্মাল চেম্বারে 2 ঘন্টার জন্য রেখেছিলাম, এতে করে পুডিংটা খুব ভালোভাবে সেট হবে।
একটা নাইফের সাহায্যে সাইডগুলোকে একটু আলাদা করে নিতে হবে, এতে করে পুডিংটা ডিমোল্ড করতে সুবিধা হবে। উপরে একটা প্লেট রেখে মোলটাকে উল্টে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিভাবে পুডিংটাকে ডিমোল্ড করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সাবুদানার এই ক্যারামেল পুডিং কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। এটা খেতেও অনেক বেশি সুস্বাদু। এখন শুধু পছন্দ মতো শেপে কেটে নেওয়ার পালা। আশা করি আজকের recipe আপনাদের ভালো লেগেছে। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।